চলে এলাম বাজারে, দেখো জামাই ষষ্ঠীর বাজার। আর ইলিশ কাতলা কার কি চাই দেখো, আমরা তো ইলিশ নিয়েছি, কাতলা কাতলা নিইনি, শুধু ইলিশই নিয়েছি। আর যা ইলিশ মাছের দাম, মানে সোনার দাম আর ইলিশ মাছের দাম যেন একই রকম। আর এরপরে মটন নিতে হবে। আর এই হচ্ছে মটনের লাইন, দেখে বুঝতেই পারছো, মানে মোটামুটি 40-50 জন এই লাইনে দাঁড়ানো। এই মটন নিয়ে তারপরে বাড়ি যাব। এটা হচ্ছে জামাই ষষ্ঠীর আগের দিনের।
হ্যাঁ, জামাই ষষ্ঠী স্পেশাল কী কী হচ্ছে? হ্যাঁ, কী কী হচ্ছে? বাপরে, মাছের তেল ছিটছে কীরকম।
5 রকম ভাজি,
যে ভাজি 5 রকম। ইলিশ মাছের কি মা হবে মা?
ইলিশ সর্ষে,
ইলিশ সর্ষে দিয়ে
চিংড়ি মাছের,
চিংড়ি মাছের মালাইকারি।
হ্যাঁ।
আর এই যে মটন ধুয়ে রাখা, মটন হবে,
পাঁপড়, দই মিষ্টি।
এখানে এই যে টক ডাল, একদম মুসুর ডাল, আর এটা হচ্ছে ওই ইলিশ সর্ষে হচ্ছে। আর এই যে মটন, একদম লাল লাল ঝাল ঝাল পুরো মটন। অনেক আর কি বেশি স্পাইসও করিনি, যেহেতু অনেক আইটেমই হয়েছে তাই জন্য। তবুও মানে দেখতে কালারটা, এটা হচ্ছে মানে ওই কাশ্মীরি মির্চের কালার, কিন্তু অতটা ঝাল হয়নি, বাচ্চারা খাবে বলে। চলো রান্না করে আবার দেখা হবে। আর এই দেখো পুরো তো থালি সেজে গেছে জামাইদের জন্য। আমাদের বাড়ির দুটো জামাই, একটা হচ্ছে আমার হাজব্যান্ড, একটা হচ্ছে আমার বরের হাজব্যান্ড। ওই দুটো জামাইয়ের জন্য মা থালি সাজিয়েছে। আর বলতে গেলে এখানটা সব রকম মিলে যদি মিষ্টি টিষ্টি বাদ দাও তাহলে 11 রকমের আইটেম হয়েছে। তোমাদের কার কার এরকম কয় রকমের আইটেম হয়েছে আমাকে কমেন্টে জানাবে। আর আমার মেয়েরা তো দেখে জাস্ট অবাকই হয়ে গেছে।
कितना कुछ गिन ले, कितना है, कितना आइटम?
1 2 3 4 5 6 7 8।
पूरा भाजी से स्टार्ट करके।
1 1 2 3 4 5 6 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 6 7 8। এটা কি? মটন या চিকেন?
চিকেন।
ও কি খাও, বাই বাই।
ভালো হয়েছে ভাত, ভালো হয়েছে, ঠিক আছে। আরটুকুনি নরম।
কি ভিডিও করছে? হ্যাঁ, কি বলবো কিছু নাকি?
কিছু কি বলবা বলে, কিছু বলবা?
আচ্ছা,
বলো thank you বলো শাশুড়ি মাকে, আর কি।
না না, হরি হরি ইয়ে।
কোনটা খাবো?
বুঝতেই পারছে না।
নাও,
তরকারি খেয়ে নাও আর কি, শুধু শুধু করে ওই
ডাল তো খাবো।
ডাল চুমুক দিয়ে খেয়ে নেবা।
ভিডিওটা ভালো লাগলে তোমাদের লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও, আর এরকমভাবেই আমাকে ভালোবাসা দিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।